কত টাকার নোট হইতে পারে এইটা?
এটা হবে 500 টাকা।
500 টাকা। এইটা? হ্যাঁ, 500 টাকা কেনা।
500 টাকা না, না, আমি রাস্তার সাইড খুঁজতেছি, কেননা আমি যদি মাজার চলে যাই তখন একটা গাড়ি আসতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখলাম যে আপনার কাছ থেকে একদম একটা গাড়ি গেছে, হ্যাঁ?
হ্যাঁ
মাত্র দূরত্ব আপনি অনুভব করতে পারছেন কিনা?
হ্যাঁ, যে অনুভব করতে পারছি যে গাড়ি খুব দূরত্ব, হ্যাঁ 1 ফিট দূরত্ব, হ্যাঁ একটা গাড়ি গেছে,
1 ফিট দূরত্ব হয়তো হইতে পারে, একটা গাড়ি গেছে কিন্তু। মেইন যে বিষয়টা কথা বলতে চাই, আপনাকে আমরা কিছু হাদিয়ে দিতে চাই। এই টাকা কিভাবে গুইনে নেবেন? হ্যাঁ, এটা কি দেখতে পান? অনুমান করে কি বলতে পারেন কোনটা কত টাকার নোট?
অনুভব করে মোটামুটি বলা যায়।
আচ্ছা, তাহলে এটা দেখেন তো কত টাকার নোট হইতে পারে, এটা এটা অনুমান করেন তো দেখি।
এটা হবে 500 টাকা।
500 টাকার। তাহলে এইটা কত টাকার?
এটাও সেই একই নোট,
500 টাকা। এইটা
এই একইভাবে নোট।
500 টাকা। কয়টা হইলো?
এখানে 1500 টাকা হইল।
1500। তাহলে এইটাও দেখেন
এটাও 500,
500, এইটা
এটাও 500।
500। তাহলে কত হইলো?
এখানে হচ্ছে যে 4500,
না, 4500 হয় নাই, অনুমান ভুল হয়েছে কিন্তু, আবার দেখতে হবে। আমি বলি চাচারে ডাক দিব আমি। ও চাচা, 1 মিনিট একটু আসবেন এই জায়গায়, 1 মিনিট। চাচাই আপনাকে বলবে, আমি না বলি আর। আপনি আরো একটা নোট ধরেন, অনুমান করে বলেন কত টাকার হইতে পারে। এটাও
500 হতে পারে।
500। এইটা ভাই একটু এদিকে আসেন, একটু গোনার চেষ্টা করেন।
এখানে এটা এগুলো 500 টাকা না, না, এটা 1000 টাকা হইবে নোট।
হ্যাঁ, 500 টাকা কেনা, তাহলে কত হইতে পারে টোটাল? 1000 টাকা। আমার পাশে এক বড় ভাই আছে, হ্যাঁ ভাই একটু, ভাই টাকাটা একটু চেক করেন কত টাকা আছে দেখেন তো, আপনি একটু গুনে দেন, ভাইয়ের কাছে দেন, ভাই আপনাকে বলবে।
হ্যাঁ,
1, 2, 3, 4, 5, 6, 7। এখানে 500 টাকা 7খান আছে।
500 টাকা 7খান,
জি, 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
3500।
জি।
তো এই টাকাটা একটা মাধ্যম হয়ে আপনাকে উপহার দিলাম। আমেরিকা প্রবাসী ইমান হোসেন ভাই, একজন রোহিঙ্গা মুসলমান ভাই, হ্যাঁ, তিনি এই উপহারটা আপনাকে দিচ্ছে আমাদের মাধ্যমে।
ইমান হোসেন ভাই, হ্যাঁ
ভাইয়ের জন্য দোয়া করেন, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করেন।
দোয়া করি ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ,
আয় আল্লাহ তাআলা মাবুদ, আল্লাহ আমাকে একটু উপহার দিয়েছে, আল্লাহ আল্লাহ যার মাধ্যমে দিয়েছে, আল্লাহ যে এই উপহারটা দিয়েছে, আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখো আল্লাহ। আল্লাহ তার সমস্ত ব্যবসা বাণিজ্যের ভিতরে বরকত দান করে দিও আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তাকে তুমি আল্লাহ খাঁটি বান্দা হিসেবে কবুল করে নিয়েন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চাচা, এই ভাইয়ের বাড়িটা কোন জায়গায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই আবাসন থাকে।
আবাসনে।
1 বছর বয়স, ওই সময় জ্বর হইয়া তারপরে চক্ষু নষ্ট হয়ে গেছে।
ইনকাম সোর্স বলতে যে মসজিদে আজান দেন, ওইখান থেকে একটা সম্মানই দেয়, ওইটাই একজন মুয়াজ্জিন।
হ্যাঁ, এই মসজিদে আজান দিয়ে এখান থেকে ওইটাই। জি
তো আমরা আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করলাম, এখন চেষ্টা করবেন কিছুদিন রেস্ট করার জন্য। আর আপনার বাড়িতে যে ওয়াইফ আছে, অবশ্যই ছেলেরা আছে, তাদের মাধ্যমে যে বাজার টাজার যতটুকু প্রয়োজন হয় তাদের মাধ্যমে করাবেন।
হ্যাঁ আছে, ছেলে আছে।
আপনি রাস্তায় কম বেরোনোর চেষ্টা করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ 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 আমি খুশি।
আপনি খুশি তো? তা আলহামদুলিল্লাহ আমরা
এই যে আপনারা যে দাঁড়াইছেন, আপনাদের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ আপনাদের জন্য এইভাবে মানুষের পাশে দাঁড়াবার সুযোগ দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আর যেই ভাই এইগুলো যে দিতেছে, এই বাইরেও যেন আল্লাহ তাকে যেন খাঁটি বান্দা হিসেবে আল্লাহ কবুল করে নেয় এবং সে যেন মানুষের পাশে দাঁড়াইতে পারে গরিবের মাঝে, দোয়া করি তার জন্য আমি।
আমিন। ঠিক আছে, তাহলে আপনি সাবধানে বাড়ি যাবেন। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, এই মানুষটা রাস্তার পাশ দিয়ে হাঁটতেছিল, আমরা এই পথ দিয়ে যাইতেছিলাম সামনের দিকে একটা কাজে। তো মানুষটা আসলে ধর্মপরায়ণ একজন মানুষ, ধর্মভীরু মানুষ। আমরা চেষ্টা করলাম তার পাশে দাঁড়ানোর জন্য। আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালবেলা যে দেখা হয়েছিল, আপনার বাড়িতে গেছিলাম, আপনার মেয়ের সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই
হ্যাঁ, বাড়িতে ঠিকমতো পৌঁছাতে পারছেন কিনা সেই খবরটা নিতে আসছিলাম।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।